দিলীপ ঘোষ ফের রাজ্য সভাপতি হতে চান কি? জবাবে কি বললেন বিজেপি নেতা, জানব। বছর ঘুরলেই বাংলায় বিধানসভা নির্বাচন। তবে বাংলা এখনো পর্যন্ত তৃণমূলের শক্ত ঘাঁটি হলেও বেশ অনেকটাই নড়বড়ে বিজেপির সংগঠন। এসবের মধ্যেই বাংলায় বিজেপির রাজ্য সভাপতি কে হবেন তা নিয়ে গেরুয়া শিবিরের জল্পনা তুঙ্গে। অন্যদিকে বঙ্গ রাজনীতিতে আচমকা ফ্রন্ট ফুটে উঠে এসেছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তাই আরও একবার দিলীপের কামব্যাক ঘিরে তৈরি হয়েছে ব্যাপক জল্পনা। এমন সময় এই বিজেপি নেতার কাছে প্রশ্ন করা হয়েছিল, তার দৃষ্টিতে পশ্চিমবঙ্গে বিজেপির রাজ্য সভাপতি কেমন হওয়া উচিত। জানতে চাওয়া হয়, সুকান্ত মজুমদারকে কি এই পদে বহাল রাখা হবে, নাকি দায়িত্ব পাবেন নতুন কেউ। সম্প্রতি সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে বিজেপি নেতা জানিয়েছেন, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে এমন কাউকে রাজ্য সভাপতি করা দরকার যিনি জঙ্গি আন্দোলন করতে পারবেন। তার মতে আন্দোলনই একমাত্র রাস্তা যার মাধ্যমে বাংলায় পালা বদল ঘটতে পারে। পশ্চিমবঙ্গে তাকেই যদি আবার রাজ্য সভাপতি করা হয় তাহলে তিনি কিভাবে দল পরিচালনা করবেন? এই প্রশ্নের জবাবে দিলীপ ঘোষ সাফ জানান, আমি কি করেছি সবাই জানেন। আমি মনে করি আন্দোলন ছাড়া রাস্তা নেই। বিজেপির হবু রাজ্য সভাপতির কথা প্রসঙ্গে এদিন দিলীপ ঘোষের মন্তব্যে উঠে এলো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম। দিলীপ ঘোষের কথায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখুন, আন্দোলন করে তিনি সরকার বদলে দিয়েছেন। এত বছর মুখ্যমন্ত্রী থাকার পরেও বিরোধী নেত্রীর মতন মাঠে নেমে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। প্রশ্ন হলো, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গ টেনে কি তাহলে বিজেপির বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুললেন দিলীপ ঘোষ? সূত্রের খবর, এমনটাই মনে করছেন বিজেপির বহু নেতাকর্মীরা। সুকান্ত মজুমদার সম্পর্কে দিলীপ ঘোষ বলেছেন, দলীয় সংবিধান অনুযায়ী সুকান্তবাবু আরও একবার রাজ্য সভাপতি হতে পারেন। তবে তার প্রতি অনাস্থা প্রসঙ্গে দিলীপ ঘোষ চট্টান বলেন, একজন রাজ্য সভাপতির পক্ষে একা সব করা সম্ভব নয়। তাছাড়া দলে বহু যোগ্য মানুষ আছেন। দিলীপ ঘোষ নিজে কি আবার রাজ্য সভাপতি হতে চান? জবাবে তিনি বলেন, আমাদের পার্টিতে চাওয়ার কোনো ব্যাপার নেই, দল মনে করলে দায়িত্ব দেবে, দায়িত্ব দিলে পালন করব। তবে তিনি মনে করেন বাংলায় ক্ষমতা দখল করতে গেলে মোড় ঘোরানো ভোট চাই, আর তার জন্য জঙ্গি আন্দোলন করতে পারবেন এমন কাউকে রাজ্য সভাপতি করা দরকার।